নমস্কার, আমি বিপুল, Shivansh Traventure থেকে। দুর্গাপুজোর সময় দুটো ফরেন ট্যুর রয়েছে, সেইটা নিয়েই এসেছি আজকের ভিডিওতে। প্রথমটা হচ্ছে নেপাল। এটা ছাব্বিশে সেপ্টেম্বর কলকাতা থেকে ট্রেন, পাঁচ রাত ছ দিনের নেপাল ট্যুর। এখানে family wise room, breakfast, lunch, dinner, sight seeing এগুলো পুরোটা ইনক্লুড থাকবে। আর স্লিপার ক্লাসের ট্রেনের টিকিটও ইনক্লুড থাকবে। এটার প্যাকেজ কস্ট হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা মাথা পিছু। আর ভুটান ট্যুরটা শুরু হচ্ছে আঠাশ তারিখ থেকে, আঠাশে সেপ্টেম্বর। এক্ষেত্রে হাসিমারা অর নিউ আলিপুরদুয়ার অর নিউমাল জাংশন বা এনজিপি শিলিগুড়ি থেকেও পিক আপ আমরা করে নেবো এবং সেম স্টেশনে আমরা ড্রপ করব। এই ট্যুরটাও পাঁচ রাত ছ দিনের ট্যুর। এখানে ফ্যামিলি ওয়াইজ রুম থাকবে, ব্রেকফাস্ট আর ডিনার ইনক্লুড থাকবে, আর ভুটানের সমস্ত সাইট সিনগুলো থাকবে। তার সাথে ইনক্লুড থাকবে ভুটানের যে ট্যাক্স, যেটা গভর্নমেন্ট ট্যাক্স যেটা নেয় বারোশো টাকা মাথা পিছু প্রতিদিন, ওটা ইনক্লুড থাকবে, গাইড চার্জেস ইনক্লুড থাকবে। এই ট্যুরটার প্রাইস হচ্ছে তেইশ হাজার টাকা মাথা পিছু। আর এই দুটো ট্যুরের সম্পর্কে ডিটেলস আর যদি জানতে চাইছেন তাহলে আমাদের নাম্বার যেটা স্ক্রিনে আসবে সেখানে ফোন হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমি তাও নাম্বারটা একবার বলে দিচ্ছি, eight two four zero three nine eight seven four two, nine three three zero four zero seven zero six two, nine eight three one seven four four six two nine. সবকটা নাম্বারতেই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ফোন করে ফোন করতে পারেন অথবা আমাদের অফিসেও আসতে পারেন। টালিগঞ্জ হরিদেবপুরে আমাদের অফিস।